সংঘর্ষের ঘটনা ঘটেছে, এর পিছনে কি কারণ, কি ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষটা শুরু হলো, সূত্রপাতটা কি?
সূত্রপাত ৫ই আগস্টের পর থেকে একটা লম্বা সময় ধরে ঝামেলা হচ্ছে। আমরা ৫ই আগস্টের দেশের নতুন অভ্যুত্থানের পরে আপনি জানেন আমি লোকাল এখানকার ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, তো স্বাভাবিকভাবে এখানে রোল প্লে করি, মানুষের সিকিউরিটি, জনমানুষকে সেবা দেওয়ার চেষ্টা করছি। বাট এখানে একটা বিশেষায়িত বাহিনী অতীতেও ছিল 13-14 সালে। আপনারা অনলাইন ডিভাইসে সব জায়গায় সার্চ দিলে বুঝতে পারবেন কি পরিমাণ ঝামেলা এখানে হয়েছে। একটা সার্টেন টাইম পর্যন্ত তারা নিষ্ক্রিয় ছিল, বাট যখনই ৫ তারিখে দেশ স্বাধীন হয়েছে তারপরে তারা গর্ত থেকে বের হয়ে গেছে এবং জনমানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলছে। কাউকে তুলে নিয়ে আসছে, মামলার আসামিদেরকে ঘরে তুলে নিয়ে আসছে, নিজেরা বিকল্প বিচার ব্যবস্থাপনা তৈরি করেছে, মানুষের থেকে টাকা আদায় করছে, মোটরসাইকেল কেড়ে নিচ্ছে, দোকানের বিভিন্ন দোকান থেকে মানুষকে উচ্ছেদ করছে, মন মতো যাকে পছন্দ করছে তাকে বাজারে নিয়ে আসছে, দোকান উচ্ছেদ করে আবার তাদেরকে পয়সা দিলে তারা আবার তাদেরকে দোকানে বসে দিচ্ছে। এক ঘর মানুষকে তার পাড়া থেকে ঘর মানুষকে উচ্ছেদ করছে বিভিন্ন নামে, আওয়ামী লীগ নিধনের নামে গুনাহারে একটা বিকল্প সরকার ব্যবস্থাপনা কায়েম করে বসেছে। তো সেই জায়গা থেকেই আমি লোকাল ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান হিসেবে নিশ্চুপ থাকতে পারি না, আমি রোল প্লে করেছি। মূলত তার সাথে দফায় দফায় আমরা বৈঠকেও বসেছি যে আপনি এভাবে বিশৃঙ্খল অবস্থায় আপনি চলতে পারেন না, এভাবে চলতে দেওয়া যায় না। তো তার সাথে আমি ইন্টারনাল আলাপও করেছি, আমার রিলেশনটা তার সাথে অনেক ভালো ছিল। বাট এই ঘটনার পর থেকে তিনি একটা নতুন বিশেষায়িত সরকার ব্যবস্থাপনা তৈরি করেছে। মূলত মনস্তাত্ত্বিক দূরত্ব সেখান থেকেই। সর্বশেষ যে ঘটনায় আমরা একটা লোক এই বাজারের বণিক সমিতির ৫ তারিখে এই পুরো বাজার জ্বালিয়ে দিয়েছে, পুরো বাজার, সকল আওয়ামী লীগের দোকান, বিএনপি, জামাতের সকলের দোকান। তখন আমাকে লোকাল ব্যবসায়ীরা বলল আপনি আমাদেরকে হেল্প করেন, তখন আমি তাদেরকে এই দোকানগুলো আবার তৈরি করে দিচ্ছি। প্রায় তাও ৩ মাস হয়ে গেল, সেই ৫ই আগস্টের পরে ১০ তারিখ থেকে কাজ শুরু হয়েছে দোকানগুলো। তো সেখান থেকেই মূলত আমাদের মিস্ত্রিদেরকে তিনি কাজ করতে দিচ্ছেন না আর কি। তো তখন আমাদের মনে হলো যে আমাদের মনে হয় এখন তার সাথে কথা বলা উচিত। আমরা কথা বলতে এসেছি আর তারা আমাদেরকে অতর্কিত হামলা করেছে আর কি। তো আমাদের বহু লোক ইনজুর্ড, অলরেডি ৪ জন হসপিটালাইজড। আর আপনি দেখতে পাচ্ছেন পুরো ব্যবস্থাপনাকে ভেঙে কিভাবে তারা খান খান করেছে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে আপনাদের?
আমাদের ৭টা মোটরসাইকেল তারা ভেঙে ফেলেছে, একদম এগুলো অকেজো হয়ে পড়েছে। আমাদের অফিস আক্রমণ করেছে, তখন কাপুরুষের মতো আক্রমণ করেছে। আমরা তখন বাহিরে, রাত্রিতে আমরা থানায় স্টেশনে পুলিশের ওসি মহোদয়ের কাছে ছিলাম তখন আমরা, ঠিক সেই মুহূর্তে অতর্কিত হামলা চালিয়ে আমাদের অফিসে আক্রমণ করেছে।
এই হামলাটা কার নেতৃত্ব হয়েছে, তার রাজনৈতিক কোনো পরিচয় আছে?
না, তার কোনো রাজনৈতিক পরিচয় নেই।
তার নামটা একটু বলবেন আপনি?
কালাম বাহিনীর প্রধান আবু কালাম, তিনি তার নেতৃত্বে হামলা হয়েছে। কথিত আছে তিনি একসময় শ্রমিক দলের নেতা ছিলেন। এখন আমরা এখানে দীর্ঘদিন রাজনীতি করছি, আমরা তাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় দেখেছি। এখন শুনছি তিনি বিএনপির সাথে সম্পৃক্ত হচ্ছে।
বিএনপি নেতৃবৃন্দ এই বিষয়গুলো নিয়ে কিভাবে দেখছেন বা আপনাদের সাথে কি কোনো কথা হয়েছে?
বিএনপি নেতৃবৃন্দের সাথে বরাবরই আমাদের চমৎকার সম্পর্ক আছে, তাদের সাথে আলাপ করি। তারাও এই 3 মাসের ঘটনায় খুবই বীতশ্রদ্ধ ছিল, তারা বারবার আমাকে পুশ করেছে এভাবে এলাকায় অরাজকতা চলতে পারে না। আইন শৃঙ্খলার বৈঠকে তারা এ ব্যাপারে প্রতিবাদ করেছে, কথা বলেছে। তারা বরং আমাকে আরো বলতেন যে তুমি কেন রোল প্লে করছো না। বাট আশ্চর্যের সাথে খেয়াল করছি, যখন আমরা এটা প্রতিরোধের জন্য সবাই মিলে জনগণকে নিয়ে যখন আমরা এটা প্রতিরোধের জন্য মুখোমুখি দাঁড়িয়েছি, তখন খুবই অবাক হয়ে আমরা খেয়াল করছি তারা আবু কালাম বাহিনীকে তারা নিজেদের দলের কর্মী বলে তারা এখন উল্লেখ করছে। আমরা এটা তালুচবাসী এবং গুনাহারবাসী গতকাল আবিষ্কার করলো তিনি বিএনপির নতুন নেতা।
আচ্ছা, এই যে ঘর নির্মাণ করছেন এবং আপনার বিরুদ্ধে বা আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে ঘর নির্মাণ করে সাধারণ মানুষের কাছ থেকে প্রায় কোটি টাকার বাণিজ্য করছেন, এটার প্রতিবাদ করার জন্যই তারা মূলত মাঠে নেমেছিল, আপনি কি বলবেন?
খুবই এই অভিযোগ যদি সত্য হয় তাহলে আমার সকল অভিযোগ আমি প্রত্যাহার করব যে আমি এই ঘর নির্মাণ করে এখান থেকে কোটি টাকা উপার্জন করছি। যদি এই অভিযোগ প্রমাণিত হয় তাহলে আমি সকল অভিযোগ প্রত্যাহার করব এবং আমি আপনাদের সাথে ব্রিফিং করে আমি সরি বলবো। এইটা ঘর তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমি নিজের পকেট থেকে 36 লক্ষ টাকা ব্যয় করে তাদের ঘর নির্মাণ করে দিয়েছি। এবং আপনি জনগণ তাদের সাথে কথা বলেন, কাদের থেকে আমরা কোটি টাকা উপার্জন করেছি বলেন। আপনি লোকজন আছে, বাজারের লোকজন এখানে, আপনি আমার কনসার্নের দরকার নেই, সবার সাথে কথা বলেন।
Okay, thank you.